হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো যেহেতু আপনাদেরকে বলেছি যে প্রতিদিনই একটি করে ভিডিও দেব, তবে প্রতিদিনই চেষ্টা করব একটা করে ভিডিও দেওয়ার। যদি না পারি তাহলে একদিন পর পর একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই আজকে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই যেহেতু ভিডিও একটা করাই যায়। তবে আজকে যেটা নিয়ে বলবো সেটা হলো, আমরা যে এমনিতে গাছ লাগাই, গাছ থেকেও কিন্তু মশা মাছির সৃষ্টি হয়। বিশেষ করে মশা, যেহেতু এখন মশার উপদ্রব খুবই বেড়ে গিয়েছে, আর এই মশার উপদ্রব থেকে রক্ষা পেতে যেগুলো মশারি টানান এবং কয়েল, যে কয়েলটা তেমন ভালো নয়, তাও কয়েল ধরানো এবং মশারি টানানো উচিত। আর আপনারা যেটা মেন কথা সেটা হলো গাছ থেকে কিভাবে মশার উৎপত্তি হয়। যেমন অনেক সময় আছে গাছে প্রচুর পরিমাণ জল দেওয়ার পরে গাছের যেই টবগুলো থাকে সেই টবগুলোতে ছিদ্র থাকে না। সেই ছিদ্র না থাকার কারণে গাছের পানিগুলো ওই গাছে গোড়ায় থেকে যায়, গুঁড়িতে শিকড়ে মাটিতে থেকে যায়। আর ওই জল থেকে ডেঙ্গু ও চিকুনগুনিয়া রোগ যেখান থেকে হয়, মানে মশা, ওই জায়গায় মশা ডিম পাড়ে, এডিস মশা ডিম পাড়ে। এডিস মশার ডিম থেকে মশার উৎপত্তি হয়। আর ওই মশাগুলো মানুষকে কামড়ালে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া সহ বিভিন্ন ধরনের রোগ হয়। আর এগুলোর থেকে রক্ষা পেতে আমাদের উচিত সপ্তাহে একদিন কিংবা 2 দিন সবগুলো গাছের কোনায় কানায় পরিষ্কার রাখা এবং কোনো জায়গায় যদি কোনো এই যে মানে খোলা পাত্র থাকে, খালি পাত্র এবং পানিতে জমা যেই পাত্রগুলো থাকে সেই পাত্রগুলোতে মশা ডিম পাড়ে। সেই পাত্রগুলো পরিষ্কার রাখা এবং সেই পাত্রগুলো শুকনো স্থানে রাখা, মানে খোলা স্থানে না রাখা। এভাবে রাখলে, পরিষ্কার রাখলে সপ্তাহে 1 থেকে 2 দিন সব। তাই আমাদের উচিত সবসময় ছাদ বাগান এবং বাড়ির আশপাশ পরিষ্কার রাখা। যদি কোনো জায়গায় জল জমেও থাকে, সেই জলগুলোকে 3 দিন হওয়ার আগেই জলগুলোকে ফেলে দিন, তাহলেই। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে। আর অবশ্যই যে কাজটা আপনারা করবেন সেটা হলো মশার উৎপত্তি স্থানগুলো ধ্বংস করে ফেলা। এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।